কিরে, তুই আজকেও আসছিস মাছ ধরতে? মাছ তো পাইস না, খালি মাছ ধরতে আসিস। কি খাবার আনছিস দেখি? ওই, ওখানে বসবি না, ওই জায়গাটা কিন্তু আমার। মাছ ধরলে কিন্তু দিতে লাগবে একটা। এই পুকুরে কিন্তু মাছ ধরলে দিতে লাগবে। কি খাবার আনছিস? আটা দেখি। ছিটা আগে, ছিটায় আগে মাছগুলোকে ডাক। ভালো করে ছিটা, দূরে দূরে। হ্যাঁ, টোপ কি আনছিস দেখি? তোর বড়শি তো ছোটো রে, মাছ উঠবে? কি মাছ ধরবি দেখি? টোপটা কিভাবে লাগাস? অল্প লাগাই হয়ে গেল। দেখি তোর মাছ কতক্ষণে ওঠে। এর আগেও তোকে দেখছি মাছ ধরতে, আজকে মাছ ধরলে কিন্তু দিতে লাগবে একটা। এটা কিন্তু আমাদের পুকুর। ওই যে ফেলে আর ওঠায়। ফাতনা তো ডুবেই না রে তোর। তোল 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 তোল, খাচ্ছে খাচ্ছে কিন্তু, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, টান দেবে কিন্তু এখনই। টান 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 টান, নিয়ে গেল নিয়ে গেল। কি নিয়ে গেল? টান টান টান, আরে টান। এটা বাটা নাকি রে? বাহ, বাটাটা তো সাইজ ভালোই আছে। আরেকটা ধর, আরেকটা ধর। হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ আছে।